আর এই হচ্ছে কিন্তু মাতলা নদীর সেই রূপ তোমাদের যেটা বলছিলাম। আর এইরকম কিন্তু অনেক ছোটোখাটো বোট রয়েছে, এগুলো মাছও ধরার কাজে ব্যবহার হয়। বুকিং আর কতজনে?
আমাদের এখানে হচ্ছে 2.5 ঘন্টার প্যাকেজ থাকে, ঝড়খালি আপ ডাউন যাওয়া আসা করে, আর ঘোড়া নিয়ে।
আচ্ছা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি BABLA আর আমার চ্যানেল সময় পেলে উইথ BABLA সবাইকে জানাই স্বাগত। আজ আমি চলেছি একটা নতুন ট্যুরিস্ট স্পটে, হ্যাঁ নতুন একটি জায়গা। আর আপনারা হয়তো জানেন, কেউ হয়তো চেনেনও, হ্যাঁ আমার কাছে হয়তো এটা নতুনই লাগছে, কারোর কারোর কাছে নতুন লাগতেও পারে। আজকে আমি চলেছি কৈখালির উদ্দেশ্যে। হ্যাঁ, কৈখালি কিন্তু একদিনের ছুটিতে খুব সুন্দর ভালো জায়গা এবং খুব সুন্দর ট্যুরিস্ট স্পট, তারই উদ্দেশ্যে রওনা দেবো আর তারই উপরে ভিডিওটা আপনাদের দেখাবো। তা বেশি কথা বলবো না, আজকে চলুন যাওয়া যাক কৈখালির উদ্দেশ্যে। আর আমার সামনাসামনি স্টেশন হচ্ছে বালিগঞ্জ, আমার বাড়ির সামনে থেকে, আর সেখান থেকেই বেরোবো কৈখালির উদ্দেশ্যে। তার আগে বলে দিই, আর আমার চ্যানেলটা সময় পেলে উইথ BABLA, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা পুশ করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। যাই হোক, বেশি কথা বাড়াবো না আজকে, চলুন যাওয়া যাক কৈখালির উদ্দেশ্যে। এই এখন আমরা জয়নগর স্টেশনে চলে এসেছি। আর এই যে দেখো আমাদের ট্রেন এখানে নামিয়ে দিল, এই যে ট্রেন বেরিয়ে যাচ্ছে এই জয়নগর স্টেশন। এখান দিয়ে আমরা বাইরের দিকে বেরোবো। আমরা এখন প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি, দেখো এই প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি। আর এই হচ্ছে পেছনে আমাদের প্ল্যাটফর্ম। আমরা এই ওভারব্রিজ ধরে এদিকে এলাম, আমাদের ঠিক নামালো ওই প্ল্যাটফর্মটায়। আর আমরা এখন ঠিক এই দিকে বেরোবো, এই বাইরের দিকে বেরিয়ে যাব। আমরা কিন্তু এই মেন রোডে উঠে গেছি। আর এখানে দেখো প্রচুর এরকম অটো রয়েছে, এইদিকে ওইদিকে প্রচুর অটো রয়েছে। এখান দিয়ে উঠবো আমরা নিমপীঠ আশ্রম যাওয়ার জন্যে, এখান দিয়ে অটো ধরতে হবে। তো চলো যাওয়া যাক অটোতে করে নিমপীঠ আশ্রম আগে যাই, তারপরে আমরা মেন গন্তব্যস্থলে পৌঁছাবো।
যদি জাম যদি না থাকে তাহলে 10 মিনিট লেগে যাবে।
10 মিনিটের মধ্যে পৌঁছে। ভাড়া কত পড়ছে নিমপীঠ?
15 টাকা করে, 30 টাকা।
15 টাকা করে পার হেড এক একজনে, 30 টাকা, 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আচ্ছা, ঠিক আছে, দেখো এখান দিয়ে কিন্তু আমরা নিমপীঠ আশ্রমের অটো ধরছি। আর এই দাদা বললো মোটামুটি 10-15 মিনিটের মধ্যে পৌঁছে যাবে, ভাড়া হচ্ছে 15 টাকা করে। তো চলো যাওয়া যাক এই নিমপীঠ আশ্রম আগে। আর অটো কিন্তু আমাদের ঠিক এইখানটা নামিয়ে দিল। আর এই যে দেখো এইখানটায় কিন্তু এই নিমপীঠ আশ্রম, এইখানে কিন্তু আমাদের অটো নামিয়ে দিল। আর এই হচ্ছে সামনেই কিন্তু নিমপীঠ আশ্রম। আর এবারে ভেতরে ঢুকবো নিমপীঠ আশ্রমে। তবে একটা কথা বলে রাখি, নিমপীঠ আশ্রমে কিন্তু ভেতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাও সামনেটুকু যেটুকু তোমাদের সেটুকুই তোমাদের দেখাতে পারবো, এটুকু বলছি। তো আমি যাচ্ছি এবার নিমপীঠ আশ্রমের ভেতরেই ঢুকবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক নিমপীঠ আশ্রমের ভেতরে। এই হচ্ছে নিমপীঠ আশ্রম, এই যে রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ। আর এই হচ্ছে ভেতরে এন্ট্রান্সটা ঢোকার, এই হচ্ছে জায়গাটা, দুর্দান্ত কিন্তু জায়গাটা দেখো, খুব সুন্দর লাগছে। আর মন্দিরটা কিন্তু এই দূরে সামনে একদম খুব সুন্দর মন্দির, পুরো বেলুড়ের আদলে কিন্তু মন্দিরটা দেখো। আর চারিদিকে কিন্তু এরকম প্রচুর গাছগাছড়া, দুর্দান্ত লাগছে। আর এরকম কিন্তু সামনে বসার জায়গাও রয়েছে, দেখো দুর্দান্ত কিন্তু। আর এই দিকটা দেখো এরকম খুব সুন্দর কিন্তু বাগান মতন করা আছে, চারিদিকটা কিন্তু পুরো গাছগাছড়ায় ভর্তি, দুর্দান্ত লাগছে কিন্তু জায়গাটা দেখতে। আমি কিন্তু জায়গাটা এলে সত্যি মন ভরে যাবে এবং খুব শান্ত পরিবেশ। আর এই জায়গাটা দেখো একবার, খুব সুন্দর কিন্তু এই জায়গাটা তোমাদের। এই দেখো গাছের শিকড় দিয়ে পুরো এরকম ছাউনি মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো গাছের শিকড় কিন্তু এগুলো, এবং খুবই সুন্দর লাগছে কিন্তু জায়গাটা দেখতে। আর চারিদিকটা দেখো পুরো গ্রিনারিতে ভর্তি। আর এখন কিন্তু বর্ষাকাল, সত্যি একদম সবুজে সবুজ হয়ে গেছে। এই কিন্তু আমরা নিমপীঠ আশ্রম থেকে বেরিয়ে গেলাম। আর এখানে তোমাদের প্রথমেই বললাম যে ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তবে ভেতরে মন্দির বলতে খুব সুন্দর মন্দিরটা এবং শান্ত খুব পরিবেশ, রামকৃষ্ণের একটা মূর্তি রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই, এইটাই হাইলাইট সবথেকে বড়। আর খুব সুন্দর কিন্তু মন্দিরটা, তোমরা কিন্তু আসো তো যদি একবার আসো ঘুরে যেতে পারো। হ্যাঁ, এই হচ্ছে। আর এখানে কিন্তু এলে কিন্তু একদম খুব শান্ত পরিবেশ পাবে এবং মনটা কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবহার আছে, এখানে মানে দেওয়া হয়, সেটার জন্য আসতে গেলে কিন্তু তোমরা সকালবেলা এসে এখানে কুপন কাটতে হবে, তবে কিন্তু তোমরা এই ভোগ প্রসাদও পেয়ে যাবে, দুপুরের ভোগ প্রসাদ। তো এই ছিল নিমপীঠ আশ্রম। এবারে কিন্তু আমাদের নেক্সট গন্তব্যস্থল হবে কৈখালী। সেখানে আমাদের যেতে হবে জামতলা বাজার। এই জামতলা বাজার হয়ে আবার অটো ধরে কিন্তু আমাদের যেতে হবে কৈখালী মোড়। তো চলো যাওয়া যাক সেই কৈখালির উদ্দেশ্যে।
অটো কিন্তু এই আমাদের জামতলা বাজারে এসে নামিয়ে দিল। আর এই যে দেখো, এটা হচ্ছে পুরো জামতলা বাজার। আর এখানে কিন্তু অনেক গাড়ি আছে, টোটো অটো সবই রয়েছে। এখান থেকে কিন্তু তোমরা কৈখালী চলে যেতে পারবে। আর এখানে কিন্তু অনেক হোটেলও আছে, খাবার দোকান আছে। আমরা কিন্তু এখানে দুপুরে খাবারটা খেয়ে নিলাম ব্যাপারটা। আর এই যে সামনে হচ্ছে যে ব্রিজটা আছে, এইটা পার করেই কিন্তু আমাদের একটু এগিয়ে যেতে হবে। ওখানে গেলেই কিন্তু আমরা টোটো অটো সব পাবো। তো চলো যাওয়া যাক। এই সামনে ব্রিজটা, এই যে ব্রিজটা থেকে আমরা পার হচ্ছি, যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি এই জিনিস, ঠিক আছে। এই হচ্ছে ব্রিজটা, এটা এগিয়েই কিন্তু যেতে হবে। আর এখানে কিন্তু এই যে জামতলা বাজার একটা হোর্ডিং টানানো আছে। আর সামনেই কিন্তু এরকম দুর্গা উৎসব, তার কিন্তু প্যান্ডেলে প্রস্তুতি চলছে এখানে দেখতে পাচ্ছ। আর এইখান দিয়ে কিন্তু এই অটো টোটো সব যাচ্ছে। আমরা তার আগে জিজ্ঞেস করে নেবো কোথা দিয়ে যাবে। আর আমরা কিন্তু এই অটো করে বেরিয়ে যাবো, এই যে সামনেই অটো। আর এখানে কিন্তু ভাড়া পড়বে 25 টাকা। টাইম লাগবে এই 20 মিনিটের মতন, 15 থেকে 20 মিনিট। এই হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকেই কিন্তু অটো টোটো সব যাচ্ছে। কতক্ষণ লাগবে দাদা যেতে? কতক্ষণ লাগবে যেতে?
10-20 মিনিট লাগবে, 20 মিনিট, হ্যাঁ 20 মিনিট লাগবে।
10-20 মিনিট। আর 20 মিনিট লাগবে। আর পার হেড এক একজনে 25 টাকা করে, তাই তো?
হ্যাঁ, পার হেড।
পার হেড 25 টাকা ভাড়া এখানে। আর এখান দিয়ে কিন্তু তোমরা যেতে পারবে। এখানে কিন্তু প্রচুর অটো টোটো সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, এরাই কিন্তু যায় কৈখালী মোড়। আর আমরা কিন্তু এখন এই অটো করে কিন্তু কৈখালীর উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে দেখো অটো করে চলছি আমরা। অটোওয়ালা দাদা বললো মোটামুটি 20 মিনিটের মতন সময় লাগবে। আর এখানে পরিবেশ কিন্তু খুব সুন্দর, চারিদিকে কিন্তু গ্রিন, পুরো সবুজে সবুজ, তার মধ্যে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এই জন্য কিন্তু আরও সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আর আমরা কিন্তু এই কৈখালীর উদ্দেশ্যেই চলেছি। একদম কৈখালী পৌঁছেই তোমাদের দেখাবো কৈখালী টুরিস্ট স্পটটা কত সুন্দর। আর এই কিন্তু আমরা কৈখালী এসে পৌঁছে গেলাম। আর এই হচ্ছে আমাদের অটো কিন্তু ঠিক এই জায়গাটা, এইখানটা কিন্তু নামিয়ে দিল। আর এই যে জায়গাটা দেখো খুব সুন্দর কিন্তু, চারিদিকে পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর এই সামনে কিন্তু নদী, এই যে সামনে নদী, আর এখানে কিন্তু অনেক এরকম বোট লঞ্চ সব দাঁড়ানো রয়েছে। আর এই দিকটা দিয়ে কিন্তু আমরা যাব, একটা দিক এদিকেও যাওয়া যায় আর একদিকে এদিকেও যাওয়া যায়। চলো সামনে আমরা এই সামনের দিকটাই আগে যাই, আর দেখাচ্ছি তোমাদের কত সুন্দর জায়গাটা। আর এইটা হচ্ছে কিন্তু কৈখালী পর্যটন আবাস কেন্দ্র। এই যে যদি তোমরা মনে করো যে দু একদিন এখানে থাকবে, তাহলে কিন্তু এখানে এসে থাকতে পারো। এটা কিন্তু পর্যটক আবাস কেন্দ্র।
আর এই যে সামনে দেখছো, এগুলো কিন্তু পুরোপুরি সব ম্যানগ্রোভ অরণ্য। আর এই অবধি কিন্তু জল চলে আসে, যখন জোয়ার আসে তখন কিন্তু এই অবধি পুরো জলে পরিপূর্ণ থাকে। এখন কিন্তু জোয়ার নেই, সেই জন্য কিন্তু জল এখানে এখন দেখা যাচ্ছে না, কিন্তু জোয়ারের সময় কিন্তু এখানে প্রচুর পরিমাণে জল আসে, এই দেখতে পাচ্ছ। আর এইটাই হচ্ছে কিন্তু সেই কৈখালী পর্যটক আবাস। দেখো জায়গাটা অপরূপ সুন্দর দেখতে, খুবই সুন্দর জায়গাটা। আর চারিদিকটা কিন্তু পুরো গ্রিন, পুরো সবুজে সবুজ। এখন কিন্তু বর্ষাকাল, এখন কিন্তু আরও সবুজ হয়ে গেছে। আর এই দেখো সামনে আসা মাত্রই কিন্তু এরকম নদীতে একটা নৌকার মতন দেখতে পাচ্ছি। দেখো নৌকাই করা আছে, এটা কিন্তু পুরোপুরি থার্মোকলের উপর করা। আর এটা নিচে দেখো এরকম ভেলা রয়েছে, ভেলার উপরে কিন্তু ভাসানো রয়েছে, হংসরাজ নাম দিয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে যায় এটাকে, দারুণ লাগছে। আর এই সামনে দিয়ে গেলে কিন্তু এই চরের উপরে কিন্তু এরকম প্রচুর দোকানপাট দেখতে পারবে তোমরা। আর এই হচ্ছে সেই মাতলা নদী। এই মাতলা নদীর কিন্তু মাতাল করা জল, দুর্দান্ত লাগছে দেখতে, প্রচুর জল কিন্তু নদীতে। আর যদি তোমরা এখানে স্নান করতে চাও, এখান দিয়ে কিন্তু নামার রাস্তা আছে, এই যে ঘাট মতন করা আছে এখানে। আর এখানে কিন্তু প্রচুর দোকানপাট আছে, রোল, চাউমিন, আইসক্রিম, সব রকম দোকান পাবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ প্রচুর দোকান এখানে। এই যা জানতে পারলাম বিকেলবেলার দিকে কিন্তু আরও প্রচুর লোক আছে এখানে, মানে জাস্ট ঘুরতে। আর এটা কিন্তু একটা ভালো পিকনিক স্পটও, খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা, দেখো দুর্দান্ত লাগছে, চারিদিকে শুধু জল আর জল। আর এই জায়গাটা কিন্তু একদিনের ছুটিতে তোমরা কিন্তু আসতেই পারো, খুবই ভালো লাগবে এই জায়গাটা এবং খুব মনোরম পরিবেশ, দুর্দান্ত। আর সামনেই কিন্তু মাতলা নদী। আর আমার সাথে এসছে রবি মামা। রবি মামা কেমন লাগছে জায়গাটা বল?
হ্যাঁ, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, হেভি লাগছে।
দারুণ কিন্তু জায়গাটা, তাই তো?
হ্যাঁ, হেভি লাগছে।
একদিনের ছুটিতে ভালো লাগবে তো কি?
হ্যাঁ, একদিনের ছুটিতে খুব ভালো লাগবে।
আর নদীর পাড়টা বল কেমন? নদীর
হেভি লাগছে,
পাড়টাও কিন্তু খুব সুন্দর। দেখো আমার পেছনে কিন্তু মাতলা নদী, দুর্দান্ত লাগছে।
হেভি লাগছে।
আর প্রচুর হাওয়া কিন্তু এখানে, প্রচুর হাওয়া রয়েছে, দেখতে পাচ্ছ?
হুম।
দেখো বিউটিফুল লাগছে জায়গাটা, এত সুন্দর মানে বলে বোঝানো যায় না। আর চারিদিকে কিন্তু জল আর জল। আর এরকম পাড়ে কিন্তু এরকম ঘাট ঘাট মতন করা আছে। সেখানে এই যে পাড়ে তুমি দেখো আমার পেছনে কিন্তু দেখা যাচ্ছে, এবং পাড়ে কিন্তু ঘাটের মতন করা আছে, ব্লক ব্লক টাইপের করা আছে, যাতে কেউ পড়ে না যায় মানুষের এবং স্লিপ করে না যায়। এই অবধি কিন্তু জোয়ারের সময় কিন্তু এই অবধি জল চলে আসে, অনেক দূর অবধি জল চলে আসে। এবং দেখতেও কিন্তু ভালো লাগে। এখন কিন্তু মোটামুটি জোয়ার নেই, তো তাও যা জল আছে অফুরন্ত, খুবই জল আছে বলা যায়। আর নদীর কিন্তু গর্জনও আছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা কিন্তু দেখতে, খুব মনোরম পরিবেশ, চারিদিকে হেঁটে গেলে কিন্তু এমনিও খুব শান্তির জায়গা এবং খুব শান্ত জায়গাটা, খুব সুন্দর। তোমরা যদি একবেলার জন্য ছুটিতে আসো এখানে কাটিয়ে যেতে পারো, খুবই ভালো লাগবে জায়গাটা। এই কৈখালী পর্যটক আবাস, চলো ভেতরে ঢুকছি এবং একটু দেখাচ্ছি তোমাদের ভেতরটাও কত সুন্দর। আর এখানে যদি তোমরা মনে করো থাকতে চাও থাকতে পারবে। আর এই যে দাদা রয়েছে, দাদার সাথে একটু কথা বলে নিচ্ছি। আর এই সামনে হচ্ছে রিসেপশন কাউন্টার। আর এই হচ্ছে দাদা আমরা একটু নামটা বলুন।
আমার নাম জটিরাম কয়াল।
আর এখানে মানে থাকতে গেলে কি ব্যবস্থা আছে আর কি পদ্ধতি আছে যদি একটু বল।
এখানে থাকতে হলে আপনার নিমপীঠ আশ্রমে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
নিমপীঠ আশ্রম থেকে বুকিং করে এখানে কৈখালিতে আসতে হবে।
আচ্ছা,
এখানে আসার পর পার ডে 600 টাকা করে নেওয়া হয় লজিং ফুডিংয়ের জন্য।
হুম, আচ্ছা, খাওয়া দাওয়া সব সমেত?
খাওয়া দাওয়া সব সময়।
আচ্ছা, কবেলা? দুবেলাই খাওয়া দাওয়া সমেত?
হ্যাঁ, দুটো মিল আছে, দুটো টিফিন আছে, চার বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা। আর এইটা বুকিংটা করতে হবে নিমপীঠ আশ্রম থেকে।
নিমপীঠ আশ্রম থেকে।
আচ্ছা, মানে যে কদিনই থাকবে না কেন নিমপীঠ আশ্রমে?
হ্যাঁ, দুদিন থাকুন, একদিন থাকুন, 3 দিন থাকুন, সেটা নিমপীঠ থেকেই বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে এসে ডাইরেক্ট করতে হয়, কোনো রকম ব্যবস্থা নেই।
না, ডাইরেক্ট এসে কোনো মানে রুম পাবেন না।
আচ্ছা, ধন্যবাদ। একটু যদি ঘর একটা দেখাতে পারবেন একটুখানি? হ্যাঁ হ্যাঁ, আর একটু খাওয়ার জায়গাটা একটু দেখুন।
অবশ্যই অবশ্যই আসুন।
এই দাদার সাথে ঘুরে আমরা একটু ঘরটাও দেখে নিচ্ছি। চলো দেখাচ্ছি তোমাদের। হুম, আচ্ছা
আমাদের এই ডবল বেড আছে, এই ডবল বেড আছে, এদিকে আপনার অ্যাটাচ বাথ আছে, এদিকে একটা আলমারি আছে, আর এদিকে হচ্ছে আপনার ব্যালকনি আছে, নদীর ফ্রন্টটা দেখতে পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দুর্দান্ত কিন্তু ব্যালকনিটা, মানে এখান থেকে দেখা যাবে নদীটা।
এখান থেকে দেখা যায়।
আচ্ছা, আর এই রুম হচ্ছে দুজন থাকতে পারবে, কজন?
দুজন থাকতে পারবে, সিঙ্গেল বেড, দুজন একজন করে দুজন থাকতে পারবে।
আচ্ছা, যদি একজন বাচ্চা নিয়ে আসে বা কিছু?
যেগুলো বাচ্চা থাকে তখন দুটো খাট জুড়ে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খাওয়ার জায়গাটা?
খাওয়ার জায়গা অন্য সাইডে আছে, দেখাচ্ছে।
হুম, আচ্ছা ঠিক আছে।
এখানে এখানে সিস্টেম আছে, এখানে নিয়মাবলী দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এখানে এই নিয়মের মধ্যে যারা থাকতে পারবেন তারা এখানে এসে থাকতে পারবেন।
হুম, আচ্ছা,
এখানে অনেক কিছু নিয়ম দেওয়া আছে, সেই নিয়মগুলো আপনারা একটু ফলো করে দেখে নেবেন।
হুম,
আর খাওয়ার সময় টাইমগুলো, এখানে খাওয়ার সময়সূচিগুলো সব কিছু দেওয়া রয়েছে।
আচ্ছা, হুম।
এটা একটু দেখে নেবেন। একটু দাঁড়ান,
এই যে ঘরটার মধ্যে ঢুকছি, হ্যাঁ, হুম,
হ্যাঁ, খাওয়ার ডাইনিং হল এটা। এখানে সব গেস্ট সব এখানেই বসে খায়।
মানে একসাথে অনেকজন বসে খেতে পারবে,
হ্যাঁ, এখানে 40 জন একসাথে বসে বসে খেতে পারবে।
বসে খেতে পারবে। বিশাল বড় কিন্তু রুমটা, দুর্দান্ত। তা আজকে দুপুরের খাবার মোটামুটি হয়ে গেছে আপনাদের,
হ্যাঁ, দুপুরে খাবার আমাদের 12:30 1টার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
কমপ্লিট হয়ে যাবে। আবার যেটা আছে বিকেলবেলা।
এবার বিকেলে 4টে থেকে আবার শুরু। বিকেলে 4টের সময় চা বিস্কিট, 5টা থেকে 5:30টার মধ্যে হালকা স্ন্যাক্স আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে 8:30টায় ডিনার আছে। আবার হ্যাঁ, 8:30টায় ডিনার।
8:30টার মধ্যে ডিনার। আচ্ছা,
আবার কালকে সকাল 6টায় চা, 8টায় ব্রেকফাস্ট, 12টা থেকে 12:30 পর্যন্ত লাঞ্চ শেষ।
হুম,
আমিষ নিরামিষ দুটোই হয় না শুধু নিরামিষ?
হ্যাঁ, আমিষ নিরামিষ দুটোই আছে এখানে।
দুটোই। আচ্ছা, thank you দাদা, অশেষ ধন্যবাদ আপনাকে বলার জন্য।
Thank you, নমস্কার।
ঠিক আছে, আসবেন, ঠিক আছে, thank you দাদা।
এই জায়গাটা দেখো কত সুন্দর, মানে একটা আশ্রমের মতন, খুব সুন্দর কিন্তু। আর সামনে কিন্তু এরকম বাগান মতন করা আছে। আর এখানটা কিন্তু এরকম খড়ের ছাউনি দেওয়া একটা ঘর রয়েছে। দুর্দান্ত কিন্তু লাগছে জায়গাটা এবং পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দেখো বিউটিফুল লাগছে। আর এদিকে কিন্তু দেখো প্রচুর সব গাছ লাগানো রয়েছে এবং পুরো জায়গাটা কিন্তু সবুজ। আর এইটা হচ্ছে সেই খড়ের ছাউনি দেওয়া ঘর। আর এখানে কিন্তু একটা এরকম ফটো রয়েছে, ঠিক বলতে পারবো না কার আছে, তাও দেখছি আমার এখানে লেখা রয়েছে মনে হচ্ছে। ও এটা হচ্ছে mother Sukrit Chowdhury, doctor S K Chowdhury, এই যে তার নামে কিন্তু একটা ফলকও লাগানো রয়েছে এখানে। আর জায়গাটা দেখো খুব সুন্দর মনোরম পরিবেশ, আর চতুর্দিকে কিন্তু এরকম বাগান করা আছে। আর একটু সামনের দিকে যাচ্ছি, তোমাদের এরকম দেখাচ্ছি এই জায়গার মন্দিরটাও দেখাচ্ছি তোমাকে এরকম। আর এখানে কিন্তু এরকম ওপরে একটা পান্থশালা মতন রয়েছে তাদের কর্মচারীদের থাকার জন্য, এখানে যারা কাজ বাজ সেবায়িত তাদের। আর এই জায়গাটা দেখো এরকম গাছের ছাউনি দিয়ে কিন্তু এরকম শিকড় দিয়ে পুরো ছাউনির মতন হয়ে গেছে। আর এই সেই মন্দিরটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, খুব কালারফুল লাগছে, দেখতে পাচ্ছ দুর্দান্ত লাগছে দেখতে কিন্তু। একদম তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে। যদিও এখন এটা বন্ধ আছে, এটা খোলার সময় কিন্তু বিকেল 4টের পর, এখন কিন্তু টোটালি বন্ধ রয়েছে। আর এখানটাও কিন্তু এরকম বাগানের মতন করা হয়েছে, প্রচুর গাছগাছরা কিন্তু রয়েছে। আর সামনে কিন্তু এরকম একটা হোমস্টে মতন রয়েছে, হোম করা রয়েছে এদের থাকা খাওয়ার জন্য। এখানে কিন্তু যারা সেবায়েত আছে, কর্মীরা আছে, তাদের থাকার ব্যবস্থা কিন্তু এখানেই রয়েছে। আর সামনে কিন্তু এরকম একটা জলাশয় মতন রয়েছে, দেখো, হ্যাঁ খুব সুন্দর কিন্তু একটা পুকুর রয়েছে। আর চারিদিকটা পরিবেশ কিন্তু তোমাদের যদি বলি এক কথায় কিন্তু অনবদ্য লাগছে, চতুর্দিকটা কিন্তু গ্রিন আর গ্রিন। আর এখন কিন্তু বর্ষাকাল, যার ফলে কিন্তু আরও সবুজ লাগছে জায়গাটা, খুব মনোরম পরিবেশ, খুব দুর্দান্ত লাগছে জায়গাটা দেখতে। বাগানটা দেখো কত সুন্দর, প্রচুর কিন্তু ফুল হয়ে রয়েছে, এগুলো হচ্ছে কিন্তু রঙ্গন ফুল। আর আমার চোখের সামনে কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিন্তু এরকম ঢ্যাঁড়স, এই বাগানে কিন্তু এরকম ঢ্যাঁড়স হয়ে রয়েছে। দেখো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখতে পাচ্ছ প্রচুর ঢ্যাঁড়স হয়ে রয়েছে এখানে, এই দেখো প্রচুর ঢ্যাঁড়স হয়ে রয়েছে, দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে। আর তার সাথে কিন্তু এরকম রঙ্গন ফুল রয়েছে, দুর্দান্ত কিন্তু বাগানটা দেখতে, খুবই সুন্দর, এক কথায় কিন্তু অনবদ্য লাগছে।
এতক্ষণ এই দিক ওই দিকটা ঘুরছিলাম, ওই দিকের পাড়ে ঘুরছিলাম, আর এখন এই দিকটা এসছি। দেখো এইদিকে কিন্তু এরকম বিশাল বড় বড় বোট দাঁড়িয়ে রয়েছে, তার সাথে ছোটও রয়েছে। আর এখন কিন্তু জোয়ার অতটা নেই, জোয়ারের জল নেই, ভাটাই রয়েছে। আর এই সামনে কিন্তু এরকম ম্যানগ্রোভ অরণ্য। আর এদিক দিয়ে গেলে কিন্তু আরও সুন্দর জায়গাটা লাগছে এবং অনেক দূর অবধি যেতে পারবে। দেখো এই জায়গাটা, দেখো এই জায়গাটা দিয়েও কিন্তু এরকম বেরোতে পারবে নদীর পাড় ধরে। আর এই হচ্ছে কিন্তু মাতলা নদীর সেই রূপ তোমাদের যেটা বলছিলাম। আর এইরকম কিন্তু এরকম অনেক ছোটোখাটো বোট রয়েছে, এগুলো মাছও ধরার কাজে ব্যবহার হয়। আর এই দেখতে পাচ্ছ দুর্দান্ত লাগছে জায়গাটা। আর সামনে কিন্তু এরকম নেট পড়ে আছে। চলো আর একটু এগিয়ে যাই, সামনের দিকে এগিয়ে যাই, দেখছি আরও কী কী দৃশ্য দেখা যায় এবং তোমাদেরও দেখাবো এই মাতলা নদীর রূপটা। আমার কিন্তু জায়গাটা অসম্ভব সুন্দর লাগছে। একদিনের ছুটিতে কিন্তু তোমরা আসতেই পারো এবং খুব সুন্দর লাগবে জায়গাটা, কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, একটা আলাদাই কিন্তু রূপ লাগছে দেখতে, দুর্দান্ত লাগছে দেখতে এই জায়গাটা। দেখো আর এই সামনে কিন্তু প্রচুর বোট রয়েছে, এগুলো কিন্তু মাছ ধরার নৌকা। এই যে দেখো সব মাছ ধরতে যাচ্ছে। আর এই সামনে কিন্তু এরকম জালও ফেলা রয়েছে, দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে দেখতে, অপরূপ সুন্দর লাগছে দেখতে। দেখো এগুলো কিন্তু সব মাছ ধরার নৌকা। এই এখন কিন্তু সব মাছ ধরার জন্য লোড হচ্ছে, জাল ফেলা রয়েছে, এই জালগুলো কিন্তু লোড করছে। দেখো এইখানটা দেখো, এই দিকটা যে এলাম আমরা, এখানে কিন্তু এরকম বোটে করে তোমরা ঘুরতে পারবে। এখানে কিন্তু বোটে করে ঘোরায়, ঝড়খালি, সুন্দরবন সব জায়গায় কিন্তু যেতে পারবে। আর এখানে প্রচুর এরকম বোট রয়েছে দাঁড় করানো। আর এই জায়গাটা কিন্তু আরও সুন্দর দেখতে। হ্যাঁ, পুরো চারিদিকটা কিন্তু এরকম ম্যানগ্রোভ অরণ্য। আর এইদিকে দেখো এরকম খাড়ি মতন রয়েছে, জল কিন্তু এখন কম আছে, যদিও জল এলে কিন্তু পুরো জায়গাটা কিন্তু ভরে যায়। আর আমার পেছনে দেখো এই ম্যানগ্রোভ অরণ্য, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এই সামনে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে, চলো একটু যাই, তোমাদের দেখাচ্ছি এবং কীরকম সিস্টেম আছে, কীরকম পদ্ধতি আছে এই বোটিং চড়তে গেলে, তারও আমি কিছু খবর তোমাদের কাছে জেনে বলছি। দেখো tourist boat owner and sons আছে, কৈখালী লেবার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আর এই যে দাদা রয়েছে, দাদার থেকে জেনে নেবো। দাদা একটু বোটের যদি সম্বন্ধে কিছু বলেন, কীরকম কী বুকিং আর কতজনে?
আমাদের এখানে হচ্ছে 2.5 ঘন্টার প্যাকেজ থাকে, ঝড়খালি আপ ডাউন যাওয়া আসা করে আর ঘোড়া নিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা,
ওটা একটা হচ্ছে 1400 টাকার বোট আছে, 12 জন যেতে পারবেন।
হুম
একটা 1800 1700 টাকার বোট আছে, 18 জন যেতে পারবেন। একটা 2000 টাকার বোট আছে, 22 জন যেতে পারবে।
হুম, আচ্ছা।
আর একটা হচ্ছে 30 জনের বোট আছে, 2700 টাকা ভাড়া আছে।
এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই?
না, খাওয়া দাওয়ার কোনো বোটের মধ্যে কোনো ব্যাপার নেই।
আচ্ছা
ওটা শুধু আপ ডাউন যাওয়া আসা ঘোড়া করে নিয়ে আমাদের ওই প্যাকেজটা ধরা হয়েছে।
আচ্ছা, কোন কোন স্পট আছে তাও?
ওটা শুধু আমাদের ঝড়খালি যে ব্যাঘ্র প্রকল্প আছে ওখানে যাওয়া আসার জন্য।
আচ্ছা, সুন্দরবন এখান দিয়ে না?
না, এখান থেকে সুন্দরবন ট্যুর হয়, কিন্তু ওই যে নাম্বার আছে আমার, ওই নাম্বার নিয়ে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি যদি একটু নাম্বারটা বলেন।
আমার নাম তাপস দাস, নাম্বার 7679705343।
আচ্ছা আচ্ছা
এই নাম্বার যোগাযোগ করলে সুন্দরবনের ট্যুর পাবেন, বা কেউ যদি আগে আসতে পারে চায়, এই নাম্বার যোগাযোগ করলে বোর্ডও রেডি থাকবে।
আচ্ছা, সুন্দরবনের ট্যুরে মোটামুটি কত খরচ আছে?
সুন্দরবনের ট্যুরে মিনিমাম আপনার 30 জন হলে ওই আপনার 2700-2800 টাকা করে পড়ে যাবে, 3000 টাকার মধ্যে খাওয়া দাওয়া সমেত হবে।
হুম, 3000 টাকার মধ্যে খাওয়া দাওয়া সমেত। এটা কদিনের মোটামুটি?
ওটা 3 দিনের জন্য,
মানে 3 রাত্রির দুদিন নাকি 2 রাত্রির 3 দিন?
2 রাত্রি 3 দিন হয়,
2 রাত্রির 3 দিন, থাকা খাওয়া সব সমেত মোটামুটি 3000 টাকা বাজেট।
3000 টাকা। হুম।
আচ্ছা, হ্যাঁ, অশেষ ধন্যবাদ দাদা আপনাকে, আপনি বলার জন্য, খুব সুন্দর লাগলো। ঠিক আছে, অশেষ। এখানে একটা জিনিস দেখায় দেখুন, এই যে এখানে বোর্ডে লেখা রয়েছে জামতলা কিন্তু 13 কিলোমিটার আর জয়নগর হচ্ছে 33 কিলোমিটার এখান থেকে, এই দেখতে পাচ্ছেন, এবং বোর্ডে লেখা। ওই মাছিরা কিন্তু এই সমুদ্র থেকে কাঁকড়াগুলো, নদী থেকে, সমুদ্র বলবো না, নদী থেকে কিন্তু কাঁকড়া ধরে আনছে। কত করে দাম বলছো মাসি কেজি? কত? 400 টাকা কেজি। দেখো কাঁকড়া, আর এখানে ডিমও রয়েছে। আর কাঁকড়াগুলো দেখো খুব বড় বড় সাইজের কাঁকড়া কিন্তু। আর ওখানে কিন্তু এরকম মধুও বিক্রি হচ্ছে, এই যে দেখো সুন্দরবনের মধু। আর এরকম মাসিরা কিন্তু এখানে বসে আছে, কাঁকড়া বিক্রি করছে, এনার কাছেও আছে। এই যে দেখতে পাচ্ছ, এরা কিন্তু সব নদী থেকে ধরে আনছে এই কাঁকড়াগুলো, ধরে এনে এখানে বিক্রি করছে 300, 350, 400 এরকম কেজি।
বন্ধুরা, এটাই ছিল কিন্তু কৈখালী ট্যুরিস্ট স্পট। একদিনের ছুটিতে কিন্তু তোমরা এখানে আসতেই পারো, খুব সুন্দর জায়গা, জায়গাটা কিন্তু খুব মনোরম পরিবেশ, খুবই ভালো লাগবে। কৈখালী আশ্রম, এটাও কিন্তু সেই কৈখালী আশ্রম তোমাদের ভেতরে ঢুকে দেখালাম। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি কৈখালী আশ্রমের মধ্যেই। আর তোমাদের যেটা বলার আছে সেটা হচ্ছে, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অন্তত লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ হব। আর পাশের বেল আইকনটা পুশ করে দেবে, এটা যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো তার প্রথম নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে।